গঠন করা হয়েছে, যেটা চেয়ারম্যান হচ্ছেন প্রধান উপদেষ্টা। সমস্ত রাজনৈতিক দলকে আজকে আহ্বান জানাইছে, আজকে আলোচনার সূত্রপাত হয়েছে। আমি এটাকে নাম দিয়েছি প্লেনারি সেশন। পরবর্তী পর্যায়ে প্রত্যেকটা সংস্কার কমিশনের সাথে আমাদের আলাদা আলাদা বৈঠক হবে, তখন আমরা সংস্কার বিষয়ক যে প্রস্তাবনাগুলো আছে সেগুলো নিয়ে আমাদের মতামত এবং বক্তব্য আমরা দেব।
আপনারা কি জানিয়েছেন সেটা একটু বলে দেন।
ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে সংস্কার বিষয়ে আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে অনেক ভিন্নতা আছে এবং এই ভিন্নতা নিয়েও আমরা একসাথে চলতে চাই। প্রধান উপদেষ্টা বলেছেন, আপনারা অনেক বিষয়ে একমত হবেন, অনেক বিষয়ে দ্বিমত হবেন, এটা অত্যন্ত বাস্তব কথা। তার মধ্যে মিনিমাম যেটা ঐক্যমতে আমরা পৌঁছাতে পারি, সেই বিষয়টা তিনি অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করবেন। এবং তিনি এও বলেছেন, আপনারা প্রত্যেকটি দল আমাদের এই সংস্কার প্রস্তাবগুলো নিয়ে যান, কোনটার পক্ষে আপনারা আছেন বা কোনটা আপনারা দ্বিমত করেন, কেন দ্বিমত করেন, সেই ব্যাপারেও আপনারা আপনাদের বক্তব্য দেবেন। আমরা সেটা ওয়েবসাইটে দিয়ে দেব, জাতি দেখুক যে আপনারা রাজনৈতিক দল হিসাবে আপনারা কতটুকু বিচক্ষণতার পরিচয় দিচ্ছেন। আমার কাছে তার প্রস্তাবটা অত্যন্ত অত্যন্ত গুরুত্ব সহকারে আমরা এটা বিবেচনা করছি। আগামী দিনের আলোচনার মধ্য দিয়ে আমরা বাংলাদেশে একটা গণতান্ত্রিক পরিবেশ এবং মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আজকে আমরা সকলে মিলে কিন্তু অঙ্গীকারবদ্ধ হয়েছি। আমাদের এই যে পথ চলা, এই পথ চলাটা আগামী দিনে দেশের জনগণের কল্যাণে যাতে আমরা সবাই মিলে করতে পারি, সেই অভিমত এবং প্রতিশ্রুতি আমরা সকলেই কিন্তু আজকে ব্যক্ত করে আসছি। অনেক অনেক ধন্যবাদ।
আমরা।